Kusayo Na Kusayo Na Imam Saabor Fisey ar Koosayyona. Magnae উপদেশ দিলাই রাগ গুসা খেও করিও না। Imam Saabor Fisey ar Koosayyona Koosayyona. Imam Saabor Fisey ar Kuntaiyona. Kunbai মেসাব আটি লাইলা, কুনবাই মেসাব হুতি রইলা, কুনবাই মেসাব আটি লাইলা, কুনবাই মেসাব হুতি রইলা। খাইয়া কোনো খাম পাও না নি মাটি খাম বাই করো না। খাইয়া কোনো খাম পাও না নি মাটি খাম বাই করো না। Imam Saabor Fisey ar Koosayyona Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona. কুনবাই বকরিয়ে ঘাস খাই লাইল, কুনবাই গরু হামাই গেল। কুনবাই বকরিয়ে ঘাস খাই লাইল, কুনবাই বকরু হামাই গেল। মেসাবরে তো ইমাম রাখছো, গরু রাখাল রাখছো না। মেসাবরে তো ইমাম রাখছো, গরু রাখাল রাখছো না। Imam Saabor Fisey ar Koosayyona Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona. Magnae উপদেশ দিলাই রাগ গুসা খেও হইও না। মাগনায় উপদেশ দিলাই রাগ গুসা খেও করিও না। Imam Saabor Fisey ar Koosayyona Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona. আখতা মিয়া সাব ঘুমাই গেলে আজান দিতে দেরি হইলে, আখতা মিয়া সাব ঘুমাই গেলে আজান দিতে দেরি হইলে, মিয়া সাব রে ভাই মানুষ জাত রে, মিয়া সাব তো আর ফিরিস্তা না। মিয়া সাব রে ভাই মানুষ জাত রে, মিয়া সাব তো আর ফিরিস্তা না। Imam Saabor Fisey ar Koosayyona Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona. Magnae উপদেশ দিলাই রাগ গুসা হইও না। মাগনায় উপদেশ দিলাই রাগ গুসা খেও করিও না। Imam Saabor Fisey ar Koosayyona Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona.
বাড়িতে গিয়া একটু মাতিলে বউয়ে বাড়ি গরম করি দে। বাড়িতে গিয়া একটু মাতিলে বউয়ে বাড়ি গরম করি দে। বাড়িতে গিয়া একটু মাতিলে বউয়ে বাড়ি গরম করি দে। মেসাবরে তো বদর পাইছো আঞ্চুল আমি আর করিও না। মেসাবরে তো বদর পাইছো আঞ্চুল আমি আর করিও না। Imam Saabor Fisey ar Koosayyona, Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona. মাগনা এক উপদেশ দিলাই রাগ না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুসা কেউ করিও না। Imam Saabor Fisey ar Koosayyona, Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona. কোনবাই গরু হামাই গেল, কোনবাই বকরিয়ে ঘাস খাই লাইলো। কোনবাই গরু হামাই গেল, কোনবাই বকরিয়ে ঘাস খাই লাইলো। কোনবাই গরু হামাই গেল, কোনবাই বকরিয়ে ঘাস খাই লাইলো। মেসাবরে তো ইমাম রাখছো, সাখর তো আর রাখছো না। মেসাবরে তো ইমাম রাখছো, সাখর তো আর রাখছো না। Imam Saabor Fisey ar Koosayyona, Koosayyona. Imam Saabor Fisey ar কুন্টাইও না। মাগনায় উপদেশ দিলাই রাগ গুসা কেউ করিও না। মাগনায় উপদেশ দিলাই রাগ গুসা কেউ করিও না। Imam Saabor Fisey ar Koosayyona, Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona, Koosayyona. Imam Saabor Fisey ar Koosayyona. ধন্যবাদ।
বাহ বাহ, ধন্যবাদ।
বন্ধুরা ভালো থাকে।